বয়স ভিত্তিক পর্যায় থেকেই দারুণ সম্ভাবনাময়ী ছিলেন সাইফ হাসান। অনূর্ধ্ব-19 দলে ছিলেন অধিনায়কও। একটা সময় ছিল যখন তাকে বড় দৈর্ঘ্যের ক্রিকেটের ব্যাটসম্যানই মনে করা হতো। সেই সুবাদে লঙ্গার ভার্সনে দেশের জার্সি গায়ে জড়ানোর সুযোগও হয় তার। এমনকি এই সংস্করণের ক্রিকেটার হিসেবে তকমাও গায়ে লেগে যায় তার নামের পাশে। কিন্তু এই টেস্ট ক্রিকেটার তকমাটাই সাইফকে পিছিয়ে দেয় অনেকের থেকে। আন্তর্জাতিক পর্যায়ে আশানুরূপ পারফর্ম না করায় দল থেকে বাদ পড়েন সাইফ। বলতে গেলে হারিয়েই যান সবার চোখের সামনে থেকে। কিন্তু অনেকের চোখের আড়াল হয়েও সাইফ ব্যস্ত ছিলেন নিজেকে নিয়ে। দেশীয় কোচ সোহেল ইসলাম, মিজানুর রহমান বাবুল এবং মোহাম্মদ সালাউদ্দিনদের শরণাপন্ন হয়ে নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টায় ছিলেন ২৮ বছর বয়সী এই ক্রিকেটার। পরিশ্রম ও অধ্যবসায়ের সুবাদে সবশেষ ২ বছরে নিজের গল্পটা পুরোপুরি বদলে ফেলেছেন সাইফ। এখন তিনি টি-20 সংস্করণে বাংলাদেশ যে ধরনের ক্রিকেটার খুঁজে বেড়াচ্ছে তেমনই একজন। তার টি-20 ব্যাটিংয়ে যদিও উন্নতি হয়েছে অনেক, তবে আছে কিছু সংশয় ও প্রশ্ন। ছক্কা মারার বেশ দক্ষতা তিনি গড়ে তুলেছেন, কিন্তু তার শটের ভান্ডার খুব বেশি সমৃদ্ধ নয়। বড় শট খেলতে পারেন কেবল নিজের জোনে পেলেই। সিঙ্গেল বের করার ক্ষেত্রেও আছে কিছুটা ঘাটতি। তবে সব ছাপিয়ে নিজের দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করা এই ওপেনার শোনালেন নিজের পরিবর্তনের গল্প।
এখন যদি আমি আমার উইকনেসগুলো নিয়ে পড়ে থাকি তাহলে আসলে কামব্যাক করাটা খুবই টাফ। আমার যেগুলো স্ট্রেংথ আছে সেগুলো যদি আমি কাজে লাগাই, সেগুলো নিয়ে যদি আমার নিজের একটা প্যাটার্ন তৈরি করি খেলার, ওটা যদি টিমের জন্য হেল্পফুল হয়, why not. অবশ্যই ল্যাকিংসগুলো থাকবে, ওগুলো যদি আমি ওয়ার্কআউটও করার চেষ্টা করি তাহলে আমার স্ট্রেংথ আরও বাড়বে। সো ওইটাই মাথায় থাকে যে নিজের যে স্ট্রেংথগুলো সেগুলো নিয়ে আরও কীভাবে ডেভেলপ করা যায়, উইকনেসগুলো কীভাবে কাজ করা যায়। আর গেমে যখন থাকবো তখন আসলে এনজয় করাটা অনেক ইম্পর্টেন্ট, স্বাভাবিক থাকাটা খুবই ইম্পর্টেন্ট।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সম্ভাবনার হাওয়ায় ভাসিয়ে সাইফের টেস্ট ক্যারিয়ার এখনও আটকে আছে ওই শুরুর বছর দেড়েকেই। ওপেনার হিসেবে দলে এসে যে ৬টি ম্যাচ খেলেছিলেন কোনোটিতেই ছিল না হাফ সেঞ্চুরি। অথচ ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিকভাবে রান করে ২০২০ সালে সাইফের অভিষেকটা হয়েছিল টেস্ট সংস্করণ দিয়েই। ওই সময় প্রথম ৫ বছর প্রথম শ্রেণীর ক্রিকেট খেলে ৩৬ ম্যাচে সাইফের গড় ছিল প্রায় ৪৬.১৮। তাই অনেকে ভেবেই নিয়েছিল সাইফ টেস্ট ক্রিকেটে বাংলাদেশকে অনেক কিছু দেবেন। কিন্তু এই টেস্ট ক্রিকেটার তকমা লাগার ফলেই দেশের ঘরোয়া টি-20 টুর্নামেন্টে দল পেতেন না সাইফ। অবশ্য জাতীয় দলে ফেরার পেছনে রংপুর রাইডার্স ও জিএসএল এর মতো টুর্নামেন্টকেও কৃতিত্ব দিচ্ছেন তিনি।
আমি কখনো ওভাবে চিন্তা করি নাই, বাট পরিবেশটাই এমন হয়ে গেছিলো যে আমি ওভাবেই চিন্তা করা বাধ্য হয়েছি। বাট আমার মনে হয় 19-এ তো আমি ওডিআই ফরম্যাট খেলেছি, সো তারপরে যেসব অপরচুনিটিস পাইছি ম্যাক্সিমাম ছিল first class, BCL longer version. তো আমার ওখানে ভালো খেলতে হলে তো আমার ওইভাবেই খেলতে হবে যে সিচুয়েশনটা আসবে। না দেখেন, আগে কিন্তু আপনার যে এনসিএল টি20টা ছিল না, বিপিএল ছিল শুধু, বিপিএলে আমরা টিম পাইতাম না এই যে তকমার কারণে। এই যে থ্যাঙ্কসফুল টু বিসিবি, এখন একটা এনসিএল টুর্নামেন্ট হচ্ছে, দেখেন 100 কে কে মারছে, সাদমান মারছে, জয় মারছে, সৌরভ ভাই, ইয়াসির ভাই, অনেকে সবাই রান করছে, সবাই খুব ভালো স্ট্রাইক রেটে রান করছে। সো এটা অনেক ইম্পর্ট্যান্ট, আমাদের অপরচুনিটিস দরকার। কে টেস্ট প্লেয়ার, কে ওয়ান ডে প্লেয়ার, আসলে এটা তখনই বোঝা যাবে। তো আমাদের অপরচুনিটিসগুলো দরকার। এই যে আমরা যখন আমরা টিম পাইতাম না তখন ওই যে ওইভাবে আমরা শো করতে পারতাম না কেউ, ওই আলটিমেটলি আমরা টেস্ট প্লেয়ারই। এক বছর টিম পাই না, এক বছর টিম পাইছি, ম্যাচ খেলি না একটাও, তো এইভাবে অন অ্যান্ড অফ ছিল। সো পরে ওখানে আল্লাহর রহমতে যখন ভালো খেলছি তখন ওরা সবাই, বিশেষ করে শানিয়ান ভাই, মেহরাব ভাই, মানে ওরা অবাক হলো যে তুই কিভাবে বিপিএলে টিম পাস না, তুই তো হোয়াইট বলে ভালো খেলিস। তো মানে আমার মধ্যেও ডাউট থাকতো যে আমি আসলে কি পারবো। সো জিএসএল টুর্নামেন্ট আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল আমার ক্যারিয়ারে, বলতে পারেন একটা টার্নিং পয়েন্ট, কারণ অনেক বড় একটা টুর্নামেন্ট।
এই মুহূর্তে ফ্র্যাঞ্চাইজিদের চাহিদার তুঙ্গে আছেন সাইফ। বিপিএলে নাম লিখিয়েছেন সরাসরি চুক্তিতে, খেলতে যাচ্ছেন আবুধাবি টি10 লিগে। সুযোগ আসতে পারে আইএল টি20তেও। তবে একটা সময় ছিল যখন দেশে সুযোগই পেতেন না, আর সেই হতাশা থেকে দেশের বাইরে গিয়ে খেলার চিন্তাও করেছিলেন। আবার পাওয়ার হিটিংয়ের দক্ষতা বাড়াতে জুলিয়ান রস উডের প্রো ভেলোসিটি ব্যাটও আনতে চেয়েছিলেন নিজের জন্য।
এরকম অনেক সিচুয়েশন আসছে 19 থেকেও, যে যখন একটা প্লেয়ার আসলে খারাপ প্যাচ দিয়ে যায় তখন আসলে অনেক চিন্তা আসে। সো আমার মনে হয় এখন কিছুটা এই জিনিসটা নিয়ে ভালো ডেভেলপ হয়েছে যে মানে নেগেটিভ থটসগুলো না আসা, কারণ প্লেয়ারের জীবনে আপস অ্যান্ড ডাউনস আসবেই, বাট কীভাবে নিজের প্রসেসটা মেনটেন করা যায় সেটা আসলে অনেক ইম্পর্টেন্ট। সবাই ওই ব্যাটটা সবাই পছন্দ করেছে, মানে যেহেতু মানে ওটাকে প্রো ভেলোসিটি ব্যাট বলে হয়তো বা সবাই পছন্দ করেছে, মেবি বোর্ড আমাদের জন্য ওটা আনার ব্যবস্থা করছে।
Abid Mohammad, Cricfrenzy.